স্বাগতম জানাই আপনাদের জ্ঞান রত্ন চ্যানেলে, যেখানে প্রতিটি ভিডিওতেই মেলে নতুন জ্ঞানের রত্ন।
এক, ঘরে কোন গাছ লাগালে বাতাস পরিষ্কার হয়? মানি প্ল্যান্ট ঘরে রাখলে বাতাস পরিষ্কার থাকে। দুই, কোন খাবার বেশি খেলে শরীরে ঘাম বেশি বের হয়? ঝাল খাবার বেশি খেলে শরীরে ঘাম বেশি বের হয়। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। তিন, মাথায় চুল ঘন করতে কি রস লাগানো দরকার? পেঁয়াজের রস লাগালে চুল ঘন হয়। চার, রাতে তুলসী গাছ ছোঁয়া নিষেধ কেন? রাতে তুলসী গাছ ছোঁয়া নিষেধ, কারণ এতে দেবতা বিশ্রামে থাকেন। পাঁচ, রাতে নখ কাটলে কি হয়? রাতে নখ কাটলে দুর্ভাগ্য আসে বলে বিশ্বাস করা হয়। বন্ধুগণ, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল। চন্দ্রযান তিন কোথায় অবতরণ করে? অপশান এ চাঁদের দক্ষিণ মেরু, অপশান বি চাঁদের উত্তর মেরু। যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। ছয়, কোন গাছের ফল কাঁচা খেলে ঘুম কম হয়ে যায়? কাঁচা জাম ফল খেলে ঘুম কম হতে পারে। সাত, বর্ষাকালে কোন তেল মাথায় লাগানো উপকারী? বর্ষাকালে নারকেল তেল মাথায় লাগানো উপকারী। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আট, বৃষ্টির দিনে কোন গাছের নিচে দাঁড়ানো বিপজ্জনক? বৃষ্টির দিনে বট গাছের নিচে দাঁড়ানো বিপজ্জনক। নয়, কোন গাছ নিজের চারপাশে অন্য গাছ জন্মাতে দেয় না? সেগুন গাছ নিজের চারপাশে অন্য গাছ জন্মাতে দেয় না। দশ, কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? স্কিঙ্ক গোসাপের রক্ত সবুজ রঙের হয়। বিষাক্ত পদার্থ থাকার পরও এরা দিব্যি বেঁচে থাকে। অদ্ভুত কিন্তু সত্যি। এগারো, কোন খাবার বাসি হলে বিষেপরিণত হয়? বাসি চাল বা বাসি ভাতে ব্যাকটেরিয়া জন্মায়, যা বিষক্রিয়া ঘটাতে পারে। বারো, কোন খাবার বেশি খেলে নখ দ্রুত বাড়ে?
ডিম ও দুধ বেশি খেলে নখ দ্রুত বাড়ে। তেরো, কোন খাবার জ্বর হলে খেলে দ্রুত শক্তি পায়? জ্বর হলে খিচুড়ি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। চৌদ্দ, কোন প্রাণী পা ছাড়া ঘুরে বেড়ায়? সাপ পা ছাড়া ঘুরে বেড়ায়। এরকম আরও রহস্যময় ও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। পনেরো, কোনো প্রাণী জল না খেয়ে বেঁচে থাকতে পারে? ক্যাঙ্গারু ইঁদুর এটি কখনো জল খায় না, খাবার থেকেই জল সংগ্রহ করে বেঁচে থাকে। দাঁড়ি। ষোলো, কোন স্তন্যপায়ী প্রাণীর ডিম দেয়? প্ল্যাটিপাস ডিম পাড়া একমাত্র স্তন্যপায়ী প্রাণী। সতেরো, কিসের রস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়? আদার রস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়। আঠারো, কোন ফল বেশি খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে? আনারস বেশি খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে। উনিশ, কিসের রস নিয়মিত খেলে পেশির ব্যথা ভালো হয়? আদা রস নিয়মিত খেলে পেশির ব্যথা কমে। আপনার শেষ প্রশ্ন হল কুড়ি, কোন ফল বেশি খেলে কাশি দ্রুত বাড়িয়ে দেয়? আনারস বেশি খেলে কাশি বাড়তে পারে।
তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।